এটা হচ্ছে আমার যে জাতটা হচ্ছে অ্যাসুনি ফ্যাটিটা, এটা হচ্ছে জার্মানির একটি জাত। এই কেঁচোটা হচ্ছে, এটাকে রাক্ষসে কেঁচো বলা হয়, অর্থাৎ এটা প্রত্যেকে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, এটা সে করতে পারবে। কিন্তু আমি পরামর্শ দিব যে প্রথমে খুব বড় করে করার দরকার নাই, আগে ছোট করে শুরু করে আস্তে আস্তে এটাকে বড় করলে এটাতে একটা সাস্টেইন করার ভালো সম্ভাবনা আছে।
উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা অল্প পুঁজিতে বিশেষ করে যাতে গ্রামের বাড়িতে গরু লালন পালন করেন, গরুর গোবর দিয়ে এবং কলা গাছ দিয়ে ছোট ছোট হাউস বানিয়ে আপনারা প্রথম অবস্থায় ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারেন। এটি অল্প পুঁজিতে ব্যবসা এবং অল্প সময়ে খুব ভালো পয়সা উপার্জন করা যায়। আপনারা কৃষি অধিদপ্তর থেকে কিছু কেঁচো সংগ্রহ করে এই ব্যবসাটি শুরু করতে পারেন।
তো ডিপ্লোমা ইন এগ্রিকালচার সার্ভিস করি, একটি প্রতিষ্ঠানে আমি জব করি রংপুরে। আর হচ্ছে পাশাপাশি আমি স্বপ্ন দেখি যে আমি উদ্যোক্তা হব, সেই স্বপ্ন থেকেই এখানে আসা। আমার মূলত আমার পেশা হচ্ছে যে আমি চাকরি করি, সপ্তাহে যে 2 দিন সময় পাই এই সময়টুকুতে এসে খামারে আমি দেখভালের কাজটুকু করি এবং আমার ওয়াইফ আছে, ও আমাকে সম্পূর্ণ সাপোর্টটা দেয় এই জায়গা থেকে। আমি ভার্মি কম্পোস্ট আলহামদুলিল্লাহ 1 বছর থেকে এই পেশার সাথে জড়িত। আসলে মূলত চিন্তাটা তো যে কোনো উদ্যোক্তার দুইটা চিন্তা থাকে, অর্থাৎ সমাজ এবং দেশের জন্য কিছু করা, এটা হচ্ছে মূলত প্রথম। আর একটা হচ্ছে যে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলা। তো আমার দুইটা চিন্তাই এখানে ছিল। একটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের যে কৃষি জমিগুলো আছে এগুলোতে জৈবর উপাদানটা খুবই কম, অর্থাৎ 5% যেখানে প্রয়োজন সেখানে 0.5 বা 1%-এর মতো আছে। রিকভারি করার জন্য আধুনিক একটা টেকনোলজি হচ্ছে এই ভার্মি কম্পোস্ট কৃষিতে। তো সেটা আমাদের গাইবান্ধায় খুব রেয়ার এবং আমি এই জন্য ওইটাকে উদ্দেশ্য করে আর একটা হচ্ছে যে ফিনান্সিয়ালভাবে যেন নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারি। এখানে আমার হচ্ছে পুরো স্ট্রাকচার মিলে প্রায় 3 লক্ষ প্লাস আমার এখানে ইনভেস্ট করা আছে। আর মূলত আমার প্রতি মাসে প্রায় 5 থেকে 7 টন আপনার সার প্রোডাকশন হয় এখান থেকে। সেই হিসেবে আমার 15 থেকে 20 হাজার টাকা পার মান্থ সব ধরনের খরচ বেয়ার করার পর 15 থেকে 20 হাজার টাকা আসে। এখানে মূলত কর্মসংস্থানটা হচ্ছে যারা গোবর আমাকে সরবরাহ করে তাদের কিছু আছে, এখানে দুইটা টলি আছে তারা, এবং প্লাস তাদের ছাড়াও আমি যে স্টেক হোল্ডারগুলোর কাছ থেকে কাঁচামালটা সংগ্রহ করি, গোবরটা সংগ্রহ করি, তারা একটা বেনিফিট পাচ্ছে। আর প্লাস এখানে খামারে গড়ে 20 দিন আমার 2 থেকে 4 জন, কোনোদিন দুইজন বা তিনজন চারজন কাজ করতে পারে, অর্থাৎ মাসের 10 দিন আমার এখানে কাজ অফ থাকে। আমরা মূলত সারটা মার্কেট করার জন্য বিভিন্ন যে যারা জৈব সার বিক্রি করে যে দোকানদার আছে তাদের সাথে কমিউনিকেশন করি, তারা কিছু কেনে, সরাসরি বা বিভিন্ন কোম্পানিও আমার ডিলিংসের মাধ্যমে নেয়, ডিলিংসের মাধ্যমে আমি দিয়ে থাকি। রংপুরে এরকম একটা কোম্পানির সাথে আমার ডিল আছে, তাদেরকে দেই, মাসে 2.5 টন করে আমি সেই কোম্পানিকে দিয়ে থাকি। তারপরে লোকাল যে আমার এই এলাকায় অর্থাৎ সাদুল্লাপুরের যেটা প্রান্তিক কৃষক যারা আছে সরাসরি আমার কাছ থেকে সারটা কিনে এনে দেয় এবং হিউজ পরিমাণে আমি প্রান্তিক কৃষকের কাছে প্রথমের দিকে চ্যালেঞ্জ ছিল, তারা যখন এটাকে ইউজ করছে, ইউজ করার পর যখন সুফল পাইছে তখন প্রচুর পরিমাণে এটা একটা চাহিদা পেয়েছে এখন এবং আমাকে বলতে হয় না। আমি এমনও করেছি যে 1 কেজি বা 2 কেজি তাদেরকে ফ্রিতে দিয়েছি যে তুমি এটা তোমার একটা লাইয়ের জাংলা করছো, তুমি এটা লাইয়ের জাংলাতে ইউজ করো বা ব্যবহার করো, লাইয়ের গাছে ব্যবহার করো, যদি তুমি রেজাল্ট পাও তাহলে এটা ভালো হবে। তাছাড়া এই সেক্টরের একটা সবচেয়ে বড় মার্কেট আছে হচ্ছে ছাদ বাগানি যারা, অর্থাৎ এখন আপনারা জানেন যে প্রচুর পরিমাণে শহরের বিল্ডিংগুলোতে ছাদ বাগান করা হচ্ছে এবং ছাদ বাগানে নিরাপদ সবজি এবং বিষমুক্ত রাসায়নিক সার ব্যতীত যদি শাক সবজি প্লাস ফলমূলের গাছে ব্যবহার করতে চায় তাহলে জৈবর কোনো বিকল্প নেই এবং এটা আমি হিউজ পরিমাণে ছাদ বাগানীদের কাছেও বিক্রি করেছি। আমরা মূলত হচ্ছে বিভিন্ন যে খামারি আছে বা যারা দেশি গরু বেশি পরিমাণে পালে তাদের কাছ থেকে আমরা প্রথমে গোবরটাকে সংগ্রহ করি। গোবরটা সংগ্রহ করার পর এক জায়গায় আমরা স্তূপ করে রাখি, অর্থাৎ গোবরের ভিতর যে গ্যাস থাকে, মিথেন গ্যাস আছে, এটা অবমুক্ত হওয়ার জন্য বা গোবরটা যেন একটু কালচে রঙের ধারণ করে, মানে তাজা না থাকে, সেটা যদি আমরা এখানে স্তূপ করার পর না হয় তাহলে হয়তোবা খামারে দেওয়ার আগে বা কিছুকে খাবার হিসেবে দেওয়ার আগে আমরা সেটাকে ছড়ায় দিয়ে তার গ্যাসটাকে অবমুক্ত করি। অবমুক্ত করার পর এই সারটাকে আমরা এই গোবরটাকে আমরা নিয়ে আসি হচ্ছে আমাদেরকে কেঁচোকে খাবার দেওয়ার জন্য। কেঁচোকে আমরা খাবার দেই নির্দিষ্ট সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত কেঁচো এই গোবরটা খায়। অর্থাৎ যদি কেঁচোর পরিমাণ বেশি থাকে তাহলে খুব দ্রুত তারা খাবে এবং সেই ক্ষেত্রে আমাদের এখানে কেঁচো খাইতে সময় লাগে সর্বোচ্চ 20 থেকে 25 দিন। 20 থেকে 25 দিন কেঁচো যখন গোবরটাকে খেয়ে নেয়, খাওয়ার পর যখন সার হিসেবে রূপান্তরিত হয় তখন আমরা নেটিংয়ের মাধ্যমে সারটাকে সংগ্রহ করি, কেঁচোটাকে আলাদা করি। এখানে বিভিন্ন পদ্ধতি আছে কেঁচো থেকে সার থেকে কেঁচোকে আলাদা করার। আমরা যে পদ্ধতিটা ব্যবহার করি সেটা হচ্ছে যে কেঁচো যখন উপরটা সার হয়ে যায় তখন আমি যখন এইভাবে উপরটাকে হাত দিয়ে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে রেখে দিব, তখন 5 মিনিটের মধ্যে এই যে আপনি উপরে যে কেঁচোগুলো দেখতেছেন এগুলো 5 বা 3 মিনিট আমি একটা নাড়ান দিয়ে গেলে এরা নিচে চলে যাবে। এরা নিচে চলে যাওয়ার পরে তখন আমরা হাত দিয়ে কি করি, সারটা এরকম করে এরকম করে আমরা সংগ্রহ করি, যেটা রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে তো সম্পূর্ণটা তো এখান থেকে আলাদা করা বা ওইভাবে যাবে না, ম্যাক্সিমামটা নিচে চলে যাওয়ার পর এই সারটাকে আমরা নেটিং প্লেসে নিয়ে যাই এবং আমরা নেটিং করার পরে অর্থাৎ যে কেঁচোটা থেকে যায় সেটাকে আলাদা করি। এখন হচ্ছে এর মাঝেও কিন্তু বাচ্চা থেকে যায়, ছোট ছোট বাচ্চা থেকে যায় বা ডিম থেকে যায়। এটাকে আমরা একটা রুমে স্টোর করার পর সেটাকে আবার টোপ হিসাবে গোবরের দলা, আমি এটা দলার একটা স্কিপ দেখাবো আপনাকে, দলা তৈরি করি। এটা আমরা হচ্ছে ওই খাবারের মধ্যে কি করি, মানে ওই সারটা সংগৃহীত সারের মধ্যে দিয়ে যাই। 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চাগুলো আবার ওইটার ভিতরে চলে যায়, তখন সারটা বাজারজাত করে। বাংলাদেশে যারা কেঁচো চাষ করে তাদের ম্যাক্সিমাম রিং বা চারিতে কেঁচো চাষ করে, কিন্তু আমার এখানে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে যে আমি এটা হাউজের মতো করে করছি। আসলে মূলত এইটাতে সুবিধা অনেক। এটাতে সুবিধা হচ্ছে যে বেশি পরিমাণ সার একসাথে উৎপাদন করা যায় একটা হাউস থেকে। আমার হাউজের দৈর্ঘ্য আছে, প্রস্থ হচ্ছে 3.5 ফিট, লং আছে হচ্ছে 14 ফিট। আমার এই 14 ফিট 3.5 ফিটে অর্থাৎ হচ্ছে কেঁচোটা একটা লং জায়গা পাচ্ছে এবং হিউজ পরিমাণে খাবার তারা সেটাকে মানে তাদের যে চলাচল বা চলাফেরার একটা সুবিধা হচ্ছে, এবং এইটাই এখন বর্তমানে খুব ভালো একটা পদ্ধতি কেঁচো কম্পোস্ট উৎপাদন করার জন্য, এবং আলহামদুলিল্লাহ এটা খুব আমাকে ভালো ইয়া দিচ্ছে।
বলেন এখন আপনি।
এটা হচ্ছে আমার যে জাতটা হচ্ছে অ্যাসুনি ফ্যাটিটা, এটা হচ্ছে জার্মানির একটি জাত। এই কেঁচোটা হচ্ছে, এটাকে রাক্ষসে কেঁচো বলা হয়, অর্থাৎ এটা প্রচুর পরিমাণে খায়। আপনাদের মাধ্যমে আমি এটাও বলতে পারি যে নতুন যারা উদ্যোক্তা আছে, যারা শুরু করতে চায়, আমি হাতে কলমে তাদেরকে ট্রেন আপের মাধ্যমে এবং আমার সর্বোচ্চ সুযোগ থেকে আমি তাকে ডেভেলপ করার জন্য, আমি যেহেতু এনজিও সেক্টরের মানুষ, আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদেরকে এই সেক্টরে সফলতা নিয়ে আসার জন্য তাদেরকে সময় এবং শ্রম দেওয়ার জন্য। এবং আমার কাছ থেকে যে কেঁচো সংগ্রহ করতে পারবে, আপনাদের মাধ্যমে বলে দেই যে আমি এই কেঁচোটা বাজারজাত করে থাকি, অর্থাৎ কোনো খামারি যদি নিতে চায় নিতে পারবে। যারা তরুণ অর্থাৎ শিক্ষিত যারা, আসলে আমাদের মান্ধাতা আমলের কৃষি এখন কিন্তু আর চলে না। হ্যাঁ, কৃষিতে এখন আধুনিকায়ন এসেছে, আধুনিক প্রযুক্তি এসেছে, আধুনিক টেকনোলজি এসেছে। তো সেই জায়গা থেকে যারা শিক্ষিত কৃষক হতে চায়, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে এই পেশায় আসলে তারা একটা মোটামুটি ইনকামের রাস্তা তৈরি করে নিতে পারবে। অর্থাৎ আপনি দেখেন মাস্টার্স পাস করেও আপনি যদি প্রথমে একটা জব নিতে চান, 20,000 টাকা আপনাকে 20,000 টাকার উপরে হয়তো বা স্যালারি দিবে না, কিন্তু আপনি মাস্টার্স পাস করছেন, পাশাপাশি যদি আপনি একটা খাবার করেন, তাহলে আমি মনে করি, আমি তো এখানে খুব অল্প পরিমাণে 3 লাখ বা 3.5 লাখ টাকার একটা জায়গা নিয়ে কাজটা শুরু করছি। এটা যদি ইনভেস্টের পরিমাণ বেশি করে কেউ আরো বড় করতে পারে, দেখা যাবে যে এখান থেকে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, এটা সে করতে পারবে। কিন্তু আমি পরামর্শ দিব যে প্রথমে খুব বড় করে করার দরকার নাই, আগে ছোট করে শুরু করে আস্তে আস্তে এটাকে বড় করলে এটাতে একটা সাস্টেইন করার ভালো সম্ভাবনা আছে। হচ্ছে যে আমার বাসা সাদুল্লাপুর ভাতগ্রামে, অর্থাৎ ভাতগ্রাম পচার বাজার থেকে 700 মিটার পশ্চিমে, অর্থাৎ বুজরুক জামালপুর ফারাজিপাড়ায়। Phone number 01739464246।